দিল্লির নীতি নির্ধারকেরা যে মুহূর্তে বুঝলেন রিয়াদ ও ইসলামাবাদ আনুষ্ঠানিক প্রতিরক্ষা সমীকরণে হাত মেলাচ্ছে, ঠিক তখনই দক্ষিণ এশিয়ার পুরনো ভারসাম্য টলে উঠল। রাজনৈতিক কৌতুকে ভরা রাজধানীর করিডোরে এখন অজস্র গুঞ্জন ভারতকে ঘিরে। আঞ্চলিক খেলায় নতুন টেবিল সাজানো হয়েছে, যেখানে কার্ড হাতে শত্রুপক্ষ অনেকটা নির্ভর। এই অস্বস্তির পেছনে কারণ স্পষ্ট, পাকিস্তান দীর্ঘদিন ধরে তেল ও নগদ সহায়তায় সৌদি আরবের উপর নির্ভর করেছে। আর সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তি সেই নির্ভরতাকে কৌশলগত আষ্টে শক্তিতে বদলে দিয়েছে। মোদি প্রশাসন যে ভঙ্গিতে প্রতিবেশী রাজনীতিকে নিয়ন্ত্রণের চেষ্টা করছিল, সেই স্ক্রিপ্টে রিয়াদের একটি সই দিল্লিকে নতুন হিসাব মেলাতে বাধ্য করছে। রাজনৈতিক রূপকে বললে মরুভূমির গরম লু উঠে যে ফুসকা, দিল্লির বুকে সেটা এখন কাটার মতো বিঁধে আছে। পাকিস্তানকে আটকে রাখার জোর কূটনীতি, সীমান্তের ঘনঘটা, অর্থনৈতিক চাপ, সবকিছুর মাঝখানে সৌদি আরবের সামরিক ছায়া ঢুকে পড়ায় ভারতের গতিপথে এক ধরনের ঝাঁকুনি লাগা স্বাভাবিক। দৃশ্যত যে বার্তা পাওয়া যাচ্ছে, আঞ্চলিক নীতিতে তৃতীয় শক্তি হিসেবে রিয়াদ এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে ইসলামাবাদের পাশে প্রকাশ্য উপস্থিতি দেখাতে তাদের আর কোনো সংকোচ কাজ করছে না। পাকিস্তানের অর্থনীতি টিকে থাকার জন্য রিয়াদের ভূমিকাটা পরিসংখ্যানেই ধরা পড়ে। দু হাজার চোদ্দ সালে সৌদি আরব সরাসরি পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে দেড় বিলিয়ন ডলার জমা দেয়। দু হাজার আঠারো সালে আরও তিন বিলিয়ন ডলার পাঠানো হয়। দু হাজার চব্বিশ সালেও সমপরিমাণ তিন বিলিয়ন ডলার সহায়তা পৌঁছায় ইসলামাবাদে। নগদের বাইরে জ্বালানি খাতেও পাকিস্তান দীর্ঘ সময় ধরে বিশেষ সুবিধা পেয়েছে। বিলম্বিত অর্থ প্রদানের সুযোগ দেওয়া হয়েছে, এমনকি চলতি বছর এক দশমিক দুই বিলিয়ন ডলারের তেল আমদানির পেমেন্ট পিছিয়ে দেওয়ার সুরাহাও করা হয়েছে। এই ধারাবাহিক সহায়তা পাকিস্তানের ভঙ্গুর আর্থিক ফুসফুসে অক্সিজেন জুগিয়েছে, আর সেটি এই প্রতিরক্ষা চুক্তির সঙ্গে মিলেমিশে এখন কৌশলগত পুঁজি হয়ে উঠেছে। রিয়াদের আর্থিক হাত ধরে ইসলামাবাদ যে সামরিক সক্ষমতার শপিং লিস্ট চেক করতে চায়, সেই ইঙ্গিত স্পষ্ট। যুক্তরাষ্ট্রের অস্ত্র বাজারে প্রবেশ, প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণে দরজা খোলা এবং প্রযুক্তিগত আপগ্রেড সবকিছু একত্রে পাকিস্তানের প্রতিরক্ষা স্থাপত্যে এক ধরনের নবজাগরণ ঘটানোর প্রস্তুতি নিচ্ছে বলে বিশ্লেষকরা ধরে নিচ্ছেন। এই ছবিটা দিল্লির চোখে স্বস্তিদায়ক হওয়ার সুযোগ নেই, কারণ সীমান্তের অনিশ্চয়তার সঙ্গে যদি অর্থ ও প্রযুক্তির নতুন ধারাপাত মিলে যায়, তাহলে নিয়ন্ত্রণের পুরনো রুটিন কার্যক্রম থাকে না। চুক্তিটির ব্যাখ্যায় মতভেদ আছে, তবু তাত্তাড়িতে ওঠা রাজনৈতিক গরম কমছে না। হার্ভার্ড কেনেডি স্কুলের গবেষক রাবিয়া আক্তার এটিকে বড় কোনো অতিরিক্ত প্রতিশ্রুতি হিসেবে দেখছেন না। তার মতে বহুদিনের সহযোগিতাকেই কাগজে বাধা হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মুক্তাদির খান এই সমঝোতাকে পাকিস্তানের জন্য লটারির টিকিটের সঙ্গে তুলনা করছেন। তার বক্তব্য, রিয়াদ কেবল অর্থ ঢালবে না, প্রতিরক্ষা খাতেও সরাসরি বিনিয়োগ আসবে, যা ইসলামাবাদের হাত আরও খোলাসা করবে। এই দুই মতের মাঝখানে যে বাস্তবতা দেখা যাচ্ছে সেটি হচ্ছে ভারত কেন্দ্রিক কৌশলগত অক্ষ উষ্ণ হয়ে রয়েছে। জম্মু কাশ্মীর ইস্যুতে সাম্প্রতিক সময়ে যে উত্তেজনা তৈরি হয়েছিল তার রেশ এখনও বাতাসে। সেই পটভূমিতে রিয়াদ ইসলামাবাদ বোঝাপড়া নতুন শক্তি যোগালে সীমান্তের পারস্পরিক অনাস্থা আরও গাঢ় হবে। দিল্লিকে তাই হিসাব কষতে হবে। পাকিস্তান নিয়ে সামরিক পদক্ষেপের যে কোনো কড়াকড়িতে রিয়াদ প্রকাশ্য সমর্থন দেখাতে পারে কিনা, দেখালে তার প্রতিক্রিয়া মধ্যপ্রাচ্যে কর্মরত ভারতীয়দের নিরাপত্তা ও অর্থ প্রবাহের ওপর কতখানি পড়তে পারে। লক্ষ লক্ষ ভারতীয় শ্রমিক সৌদিতে কাজ করেন। এই সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতা নীতি নির্ধারণে নরম কাটার মতো চাপ তৈরি করে। অর্থনীতি ও জ্বালানি এই দুই স্তম্ভে পাকিস্তানের ভরসা যখন রিয়াদের হাত ধরে অনেকটা স্থায়ী রূপ পেয়েছে, তখন প্রতিরক্ষা চুক্তি সেটাকে রাজনৈতিক মেরুদণ্ডের মতো শক্তপোক্ত করতে পারে। পাকিস্তান প্রতি বছর যে পরিমাণ তেল আমদানি করে তার বড় অংশ আসে সৌদি আরব থেকে। বিলম্বিত পেমেন্টের সুবিধা পাকিস্তানের বৈদেশিক মুদ্রার সংকট সামাল দিতে সাহায্য করে। মুদ্রাস্ফীতির চাপও কিছুটা বেঁধে রাখা যায়। এই আর্থিক শ্বাস প্রশ্বাসের ফাঁকেই যদি সামরিক ক্রয়, প্রশিক্ষণ, গোয়েন্দা সহযোগিতা, এমনকি প্রযুক্তি স্থানান্তরের মতো স্তর যুক্ত হয়, তাহলে ইসলামাবাদের প্রতিরক্ষা পরিকল্পনা নতুন গতি পায়। পাকিস্তানের সাবেক কূটনৈতিক হোসেন হাক্কানির বিশ্লেষণ, রিয়াদের অর্থ পাকিস্তানের মার্কিন অস্ত্র ভাণ্ডারে পৌঁছাতে সক্ষম করে। ট্রাম্প প্রশাসনকালে ওয়াশিংটনের অবস্থান থেকেও সেই বার্তা বোঝা গিয়েছিল, যা আজকের দিনে এসে আরও স্পষ্ট হয়েছে। ফলে ভারতের কাছে বার্তাটা সরাসরি, প্রতিবেশী রাষ্ট্রকে ঘিরে সেকেলে প্রতিরোধ নীতিতে ভরসা চলবে না। আঞ্চলিক ও বহিরাষ্ট্রের সমন্বিত সুরে নতুন কৌশল বানাতে হবে। এই সমীকরণের মধ্যপ্রাচ্য অধ্যায়টাও যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আরব উপসাগরের দেশগুলো বছরে বছরে অস্ত্র কিনেছে বিপুল অঙ্কে, আধুনিক প্ল্যাটফর্মে বিনিয়োগ করেছে, কিন্তু প্রকৃত যুদ্ধক্ষেত্রের অভিজ্ঞতা তাদের হাতে ততটা নেই। বিপরীতে পাকিস্তানের সেনাবাহিনী ঐতিহাসিকভাবে বাস্তব সংঘাতে বহুবার অংশ নিয়েছে। যুদ্ধক্ষেত্রে এই অভিজ্ঞতা কেবল সংখ্যার খেলায় মাপে না, ইউনিট লেভেল থেকে অপারেশনাল কমান্ড পর্যন্ত একটি বাহিনীকে বাস্তবসম্মত সিদ্ধান্তে দক্ষ করে তোলে। মুক্তাদির খানের মতো এই ব্যাকগ্রাউন্ড পাকিস্তানকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা আলোচনায় আরও গুরুত্ব এনে দেবে। ইসলামাবাদ সেই গুরুত্বকে রাজনৈতিক ডিভিডেন্ডে বদলাতে চাইবে। উপসাগরীয় অংশীদারদের সঙ্গে প্রশিক্ষণ, মহড়া, বন্দর ও লজিস্টিক ব্যবহারের মতো চুক্তি বাড়াতে চাইবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ স্পষ্ট বলেছেন, দরজা খোলা রয়েছে, প্রয়োজনে অন্য আরব রাষ্ট্রও সহযোগিতায় যুক্ত হতে পারে। এমনকি সংবেদনশীল সক্ষমতার দিক থেকেও ইসলামাবাদের পাশে থাকার ইঙ্গিত রাখা হয়েছে। এই সংকেত আঞ্চলিক রাজনীতিতে চুম্বকের মতো কাজ করে, কারণ প্রতিপক্ষ তখন সম্ভাবনার চাপ মাথায় রেখে পরিকল্পনা সাজাতে বাধ্য হয়। ভারতের উদ্বেগের জায়গা কেবল সীমান্ত বা যুদ্ধক্ষেত্রের সূচিপত্রে আটকে নেই। শ্রমবাজার, রেমিটেন্স, জ্বালানি আমদানি এই তিনটি স্নায়ুতন্ত্রী দিল্লির অর্থনীতিকে মধ্যপ্রাচ্যের সঙ্গে আটকে রেখেছে। সৌদিতে কর্মরত ভারতীয়দের সংখ্যা লাখে লাখে। কর্মসংস্থান, সামাজিক নিরাপত্তা, আইনি সহায়তা সবকিছুই কূটনৈতিক আবহাওয়ার সঙ্গে নরম সুতোয় বাঁধা থাকে।
দিল্লি যদি পাকিস্তানকে ঘিরে আগ্রাসী নিরাপত্তা নীতি নিতে চায়, তাহলে রিয়াদের কাছে সেই পরিবর্তনের প্রতিফলন পড়তে পারে কর্মক্ষেত্রের সমীকরণে, যা রাজনৈতিকভাবে ঝুঁকিপূর্ণ। উপরন্তু জ্বালানি বাজারে সরবরাহ, দাম ও পেমেন্ট টার্মস সবকিছু নিয়ে সৌদি আরবের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ভারতের জন্য অপরিহার্য। এই জায়গায় ইসলামাবাদের সঙ্গে রিয়াদের অদৃশ্য বোঝাপড়া দিল্লিকে চুপচাপ বাস্তববাদে টেনে আনে। কঠোর ভাষার বিবৃতি দেওয়া যায়, কিন্তু নীতি পাল্টাতে গেলে প্রয়োগে কোথায় কোন সুতো টানলে গিট খুলবে সেই শিল্পটি অনেক বেশি সূক্ষ্ম। এই সূক্ষ্মতায় সাম্প্রতিক প্রতিরক্ষা চুক্তি দিল্লির হাতে থাকা কূটনৈতিক জায়গাটাকে সংকীর্ণ করে দিচ্ছে বলেই বাস্তবতা দেখাচ্ছে। আরেকটি স্তর রয়েছে আন্তর্জাতিক বৃহৎ শক্তির সুর। যুক্তরাষ্ট্র সৌদি সম্পর্কের রসায়ন, ইসরায়েল আরব স্বাভাবিকরণের চেষ্টা, ইরানকে ঘিরে নিরাপত্তা উদ্বেগ, চীনের অর্থনৈতিক পদচিহ্ন, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের দাবার ছকে প্রতিটি গুটির টানাপোড়েন দক্ষিণ এশিয়ার উপর প্রতিধ্বনি তোলে। ইসলামাবাদ যদি রিয়াদের অর্থ ও মর্যাদাকে পেছনে রেখে ওয়াশিংটন বা অন্য কোনো পশ্চিমা রাজনীতিতে দরজায় কড়া নাড়ে, তখন পাকিস্তানের জন্য সামরিক আপগ্রেডের বিভিন্ন পথ খুলে যেতে পারে। দিল্লি এই চিত্রটা নতুন নয়, তবু বর্তমান কনটেক্সটে চাপটি সরাসরি লাগছে। কারণ আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীর হাতে যদি অর্থ, প্রযুক্তি ও রাজনৈতিক ছায়া একসঙ্গে জোটে, তাহলে কেবল তথ্যযুদ্ধ বা সীমান্ত ব্যস্ততা দিয়ে তাকে বেঁধে রাখা যায় না। প্রয়োজন পড়ে বহুমাত্রিক কৌশল, যা একই সঙ্গে কূটনীতি, বাণিজ্য, জ্বালানি ও প্রতিরক্ষায় প্রণোদনা, বাধা প্রত্যাশার সূক্ষ্ম ব্যালেন্সে দাঁড়িয়ে থাকে। দিল্লিকে তাই পুরনো প্রতিরোধ ভিত্তিক ফ্রেমের বাইরে এসে অংশীদারিত্ব নির্ভর নরম ক্ষমতার কৌশল বাড়াতে হবে। বিশেষ করে উপসাগরীয় রাষ্ট্রগুলোর সঙ্গে নির্ভরশীলতার জালটা আরও বুদ্ধিমত্তায় বোনা দরকার। পাকিস্তানের জন্য দৃশ্যপট নিখাদ সরলরেখায় আঁকা নয়। অর্থনীতি টলমলে, মুদ্রার চাপ স্থায়ী, রাজনৈতিক স্থিতি ঘন ঘন প্রশ্নবিদ্ধ। এই বাস্তবতার ভেতরেও সৌদি আরবের ধারাবাহিক সহায়তা ইসলামাবাদকে বারবার উঠে দাঁড়াতে সাহায্য করেছে। নগদ সহায়তার পাশাপাশি তেল ক্রয়ে বিলম্বিত পেমেন্টের মতো সুবিধা রাষ্ট্রীয় ক্যাশ ফ্লো ম্যানেজ করতে ঢাল হিসেবে কাজ করছে। এখন প্রতিরক্ষা খাতে বিনিয়োগ বা সহযোগিতা অর্থনীতিতেও মাল্টিপ্লায়ার তৈরি করতে পারে। স্থানীয় ইন্ডাস্ট্রি, রক্ষণাবেক্ষণ সুবিধা, প্রশিক্ষণ অবকাঠামো, এমনকি যৌথ উৎপাদনের সুযোগ বাড়াতে পারে। কূটনীতিতেও ইসলামাবাদ সেই বাড়তি ভরসা কাজে লাগাবে। গালফের সঙ্গে নিরাপত্তা নেটওয়ার্কে নিজেদের উপস্থিতি জোরালো করবে, আঞ্চলিক মধ্যস্থতার ভেতর ভূমিকায় ঢুকতে চাইবে। এই প্রক্রিয়ায় দিল্লির জন্য বার্তা দাঁড়ায়, পাকিস্তান শুধুমাত্র সীমান্ত ক্ষেত্রের প্রতিদ্বন্দ্বী নয়, মধ্যপ্রাচ্যের নিরাপত্তা রাজনীতিতেও কার্যকর অংশগ্রাহী হয়ে উঠতে চাইছে। আর রিয়াদ সেই চালকে সায় দিচ্ছে বাস্তব সহায়তায়। পরিস্থিতির এই মোড়ে দিল্লির দায়িত্ব হচ্ছে ঠান্ডা মাথায় একে একে কয়েকটি বিষয় সাজানো। প্রথমত, সৌদির সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে নীরব বাস্তববাদ বাড়াতে হবে। জ্বালানি, শ্রমবাজার, বিনিয়োগ সব ক্ষেত্রেই গঠনমূলক এজেন্ডা দৃশ্যমান রাখতে হবে, যাতে যে কোনো নিরাপত্তা উত্তেজনা সত্ত্বেও সম্পর্কের মূল শিরায় চাপ কম থাকে। দ্বিতীয়ত, সীমান্ত ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিকল্পনায় প্রযুক্তিগত আধুনিকায়ন ও গোয়েন্দা সমন্বয় জোরালো করা দরকার, যাতে কূটনৈতিক অস্বস্তি সামরিক টেবিলে গিয়ে সরাসরি চাপ না বানায়। তৃতীয়ত, পাকিস্তানকে ঘিরে আঞ্চলিক ও আন্তর্জাতিক যোগাযোগে ধৈর্যশীল বার্তা তৈরি জরুরি। কখন কঠিন ভাষা, কখন নরম সই, কখন নিঃশব্দে ডি এসক্যালেশন, এই তিনের মিশেলে জট খুলতে হয়। চতুর্থত, উপসাগরীয় অংশীদারিদের সঙ্গে বহুস্তলীয় নেটওয়ার্ক তৈরিতে সংস্কৃতি, শিক্ষা, প্রযুক্তি ও স্বাস্থ্য খাতে কার্যকর সহযোগিতা বাড়ানো দরকার। যত বেশি বহুখাতের সংযোগ, তত বেশি রাজনৈতিক আবহাওয়ার ধাক্কা শোষণ করার ক্ষমতা। সমীকরণ যতই প্রকট হোক, বাস্তবতা বলে কাজ করে এমন নীতি সেইটি যেটি প্রকাশ্য ঘোষণা দিয়ে কম, ব্যাক চ্যানেলে সমঝোতা দিয়ে বেশি এগোয়। পাকিস্তান সৌদি বোঝাপড়ার বর্তমান ধাপ দিল্লিকে সেখানেই নিয়ে যাচ্ছে। ঘোষণার কড়াকড়ি কমিয়ে বাস্তবতার সঙ্গে খাপ খাওয়ার সিদ্ধান্তে যাওয়া ছাড়া বিকল্প থাকে না। সবশেষে দৃশ্যপটটা এভাবেই দাঁড়াচ্ছে। রিয়াদ ইসলামাবাদ চুক্তি দক্ষিণ এশিয়ার প্রতিদ্বন্দ্বিতাকে নতুন ঘরে তুলেছে। দিল্লি এটাকে সরাসরি নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে দেখবেই, কারণ সীমান্তের অনিশ্চয়তায় যদি অর্থ ও প্রযুক্তির বুস্ট যুক্ত হয় তাহলে প্রতিরোধ নীতি জটিল হয়ে ওঠে। পাকিস্তানও বুঝে গেছে অর্থনৈতিক টিকে থাকাকে কৌশলগত প্রাপ্তিতে বদলানোর সুযোগ এসেছে। আরব উপসাগরের নিরাপত্তা টেবিলে বাস্তব যুদ্ধজ্ঞান সম্পন্ন বাহিনী হিসেবে নিজেদের উপস্থিতি জোরালো করা গেলে তাদের কূটনৈতিক উচ্চতা বাড়ে। এই সমীকরণে রিয়াদের ভূমিকা নির্ধারক জ্বালানি, নগদ, লজিস্টিক আর রাজনৈতিক ছায়া সব মিলিয়ে ইসলামাবাদের পাশে দাঁড়ানোটা রিয়াদের জন্য আঞ্চলিক প্রভাব বিস্তারের ধাপ। দিল্লির পক্ষে এখন প্রাপ্ত পাঠ হচ্ছে, হাতের কার্ড যতই উঁচু হোক, টেবিল বদলালে খেলার নিয়মও বদলায়। নতুন টেবিলকে টিকে থাকতে হলে কৌশল, যোগাযোগ আর বাস্তববাদ এই তিনটি জায়গায় স্থিরতা দেখাতে হবে। একটি শোয়ের চাপ কতটা গভীর তা দিল্লি টের পাচ্ছে, আর সেই চাপ কিভাবে কূটনীতির ঠান্ডা জলে নামিয়ে আনা যায় তার পরীক্ষা শুরু হয়ে গেছে। পরিস্থিতি এমন, একদিকে মরুভূমির গরম বাতাস, অন্যদিকে বাস্তবতার ঠান্ডা হিসাব। দিল্লি যদি নিজের স্বার্থে স্থির থাকে তাহলে বিকল্প পথ খুঁজে নেওয়া সম্ভব, না হলে রাজনৈতিক ফোকাসটা বারবারই উঠবে আর কৌশলগত পায়ে হাঁটার সময় সেগুলোই সবচেয়ে বেশি ব্যথা দেবে।